এই আমার মুসলমান মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, ওলি আল্লাহ প্রেমিক বাবারা রে, এই আমার নবীর প্রেমিক বাবারা, আমরা যারা এখন পর্যন্ত মাহফিলের প্যান্ডেলের মধ্যে বসারত অবস্থায় আছি, হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমার মায়ার নবী রহমাতুল লিল আলামিন একটা প্রশ্ন করেছেন, এ জিবরাইল, দুনিয়ার মধ্যে দুনিয়ার মধ্যে খারাপ জায়গা কোনটা, ভালো জায়গা কোনটা? জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর থেকে ওহী নিয়ে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, দুনিয়ার মধ্যে ভালো জায়গা হচ্ছে মসজিদ আর খারাপ জায়গা হচ্ছে বাজার হাট। এখনো পর্যন্ত যারা এদিক সেদিক ঘোরাফেরা করতেছে, দোকানপাটে সময় নষ্ট করতেছে, তাদের চাইতে কারা বেশি উত্তম? এই আমার মুসলমান মুরব্বী বাবারা রে, আল্লাহর হাবিব দু জাহানের বাদশা নবী সরকার দু আলম উম্মতের কান্ডারি নবী রহমাতুল্লিল আলামিন বলে, দুনিয়ার মধ্যে কতগুলা জায়গা রয়েছে, ওই জায়গার মধ্যে একটা জায়গা হচ্ছে দুনিয়ার মধ্যে জান্নাতের বাগান। এই আমরা জান্নাতের বাগান, এই মাহফিল যারা সাজিয়েছেন, আজকে এই মাহফিল যারা সাজিয়েছেন, এই জান্নাতের বাগান যারা সাজিয়েছেন, তারা কত ধন্য, তাদের কত, তাদের জীবনটা কত দামি। আজকে যারা এই মাহফিল সাজিয়েছেন, আজকে আমাদেরকে এই জান্নাতের বাগানে আসার এবং বসার তৌফিক দান করেছেন কে? আল্লাহ। আর দুনিয়ার সমস্ত নিকৃষ্ট জায়গা হইতে আমাদেরকে বাছাই করিয়া আল্লাহ রাব্বুল আলামিনের এই জান্নাতের বাগানে বসতে পেরে খুশি নাকি বেজার? বন্ধুরা রে আমার, হে আমার ওলি আল্লাহ প্রেমিক মুসলমান বাবা ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা করে দিয়েছেন, সূরাতুল বাকারার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত। সুবহানাল্লাহ। এই ওলি আল্লাহ প্রেমিক মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা রে, আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করে দিয়েছেন সূরাতুল বাকারার মধ্যে, আল্লাহ বলেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত। দুনিয়ার মধ্যে কতগুলা বান্দা রয়েছে, তোর মধ্যে স্পেশাল কতগুলো আমার বান্দা রয়েছে, আমার ওলি আল্লাহ, আমার বন্ধুগণ রয়েছে দুনিয়ার মধ্যে। এ মুসলমান বাবা ভাইরা, এখনো পর্যন্ত আমাদের সমাজের মধ্যে দেখা যায় অনেকে রয়েছে ওলি আল্লাহর দুশমন, অনেকে রয়েছে নবী ওলির দুশমন। এ আমার মুসলমান বাবা ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত। আমার বন্ধুরা যারা রয়েছে, যারা ওলি আল্লাহ রয়েছে, যারা ওলি আল্লাহ রয়েছে তারা কখনো মৃত্যুবরণ করতে পারে না। এই আমার মুমিনিন বান্দাগণ, এ আমার প্রিয় বান্দারা রে, তোমরা তাদেরকে মৃত বলো না, তোমরা তাদেরকে মৃত বলো না। দুনিয়ার মধ্যে এমন মানুষ রয়েছে যারা ওলি আল্লাহদের দুশমন, ঠিক কিনা? আমরা আজকে নবী অলির প্রেমিক হয়েছি, অলি আল্লাহকে ভালোবাসতে পেরেছি, তাই আজকে ওই অলি আল্লাহ এই এত সুন্দর আমরা এত সুন্দর জান্নাতি বাগান পেয়ে খুশি নাকি বেজার? কেউ বুঝতে পারে না রে অলি আল্লাহর খেলা, আরে পীর মুর্শিদের খেলা, ঠিক কি না? কেউ বুঝিতে পারে না রে ওলি আল্লাহর খেলা, আর পীর মুর্শিদের খেলা। এ আমার মুসলমান বাবা ভাইরা, আল্লাহ তারপরে বলতেছে, বাল আহইয়া ওয়ালাকিন লা তাশউরুন। সুবহানাল্লাহ। এ আমার মুসলমান বাবা ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন তারপর বলতেছে, আমার ওই প্রিয় বান্দারা, ওই ওলি আল্লাহরা কবরের মধ্যে জীবিত। সুবহানাল্লাহ। আজকে আমরা ওই ওলি আল্লাহকে ভালোবেসে আজকে এই সুন্দর একটা মজলিস পেয়েছি, একটা সুন্দর একটা জান্নাতের বাগানে আসতে পেরেছি এবং বসতে পেরেছি। এই আমার মুসলমান বাবা ভাইয়েরা, ওলি আল্লাহ প্রেমিক মুসলমান রে, তোর মধ্যে যারা ওলি আল্লাহ, যারা ওলি আল্লাহ হয়েছে তারা সবাই নবীর গোলামি করে ওলি আল্লাহ হয়েছে, তারা সবাই নবীর গোলামি করে এবং নবীর প্রেম অন্তরের মধ্যে রাখিয়া তারা সবাই ওলি আল্লাহ হয়েছে। আর ওই ওলি আল্লাহদের মধ্যে একজনের নাম হচ্ছে হযরত খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইহি। সুবহানাল্লাহ। আজকে আমি অন্য কোনো বিষয় না বলে আজকে একটা বিষয় বলবো। আমরা সর্বপ্রথম ওই আল্লাহ পর্যন্ত বুঝতে পারবো।
আমরা যখন ওলি আল্লাহদের দরবারে যাই, ওলি আল্লাহকে ভালোবাসতে পারি, ওই ওলি আল্লাহকে যদি ভালোবাসতে পারি আমি আপনি, তখন আমরা ওই নবী পর্যন্ত যেতে পারবো। আর নবী যদি কবুল করে নেয় তাহলে ওই আল্লাহ পর্যন্ত আমরা পৌঁছতে পারবো, ঠিক কিনা? আমার দয়াল নবী, মায়ার নবী কোথায় রইলেন লুকায়া, দেখা দেন দেখা দেন নবী একবার আসিয়া, দেখা দেন দেখা দেন নবী একবার আসিয়া। বলি আল্লাহর নবী, নূরের নবী কোথায় রইলেন লুকায়া, দেখা দেন দেখা দেন নবী একবার আসিয়া। সবাই বলি মারহাবা। এ আমার মুসলমান বন্ধু, এই মহিনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইহির পীরের নাম হযরত খাজা হারুনুর রশিদ। হযরত মহিনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইহি মুরিদ হবেন। ওনার পীর বলতেছে, হে খাজা মহিনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইহি, তুমি আমার মুরিদ হয়ে নাও। হযরত খাজা মহিনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইহি বললেন, হুজুর আমি আপনার মুরিদ হব একটা শর্তে, আমি আপনার মুরিদ হব একটা শর্তে, আপনি যদি আমাকে ওই মক্কা মদিনা নেন, আপনি যদি ওই মক্কা মদিনা আমাকে নিয়ে যান আপনার সাথে, তখন আমি আপনার সাথে বায়াত গ্রহণ করব। সুবহানাল্লাহ। আর যারা যাইতে পারে না ওই মদিনা শরীফের মধ্যে, ওই মক্কা মদিনা যাইতে পারে না, ওই আশেকরা একটা গান গায়, ওই আশেকরা ওই নবী প্রেমিকটা একটা গান গায়, সেটা হচ্ছে একটা গান গায়, ওই গানটার মধ্যে একজন আল্লাহর ওলির প্রেমের কথা বলেছেন। একজন আল্লাহর ওলির প্রেমের কথা কিভাবে উপস্থাপন করেছেন, জি এই গানের মাধ্যমে কিভাবে উপস্থাপন করেছেন? উনি বলতেছে, হে হাজীগণ, তোমরা আমাকে নিয়ে যাও, আমাকে নিয়ে যাও।
আমাকে ছাড়া যাইও না, আর আমার নামে ওই দুইটি বাড়তি ওই সোনার মদিনায় পৌঁছাই দিও। সুবহানাল্লাহ। হযরত খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইহি ওই পীরকে বলতেছেন, হে আমার পীর, হে আমার গুরু, আপনার মুরিদ হব আমি তখনই যখন আপনি আমাকে মদিনা শরীফ মক্কা শরীফ নিয়ে যান। খাজা হারুন রশিদ বললেন, হে আমার শাগরিদ, তুমি অপেক্ষা করো, অমুক তারিখে আমার সাথে একসাথে তুমি হজে যাবা। তখন খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইহি বললেন, হে খাজা হারুন রশিদ, আপনার গাট্টিটা আমার কাঁধে দেন, আমি আপনার সাথে চলে যাব। তখন একসাথে চলে গেলেন ওই মক্কা শরীফের মধ্যে গিয়ে, মদিনা শরীফের মধ্যে গিয়ে একসাথে রইলেন। মক্কা শরীফের মধ্যে গিয়ে হযরত খাজা মহিউদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইহি বলতেছেন, হে আমার পীর খাজা হারুনুর রশিদ, আপনি একটু শুনুন। হে আমার পীর, হে খাজা হারুনুর রশিদ, মক্কা শরীফের মধ্যে আপনার ডান হাতটা রাখিয়া বাম হাতটা আমার মাথার উপর দিয়া আমাকে বায়াত রসুল গ্রহণ করাইয়া দেন। সুবহানাল্লাহ। এই জন্য পীর মুর্শিদের কাছে যেতে হবে। এই জন্য আশেক বলে, আল্লাহ রাসূল পাইতে আমি বায়াতে হইলাম, বলি আল্লাহ রাসূল তেহে আমি বায়াতে হইলাম, মুর্শিদ চান হয় না যে বদনাম, বলি মুর্শিদ চান হয় না যে বদনাম। বেবে কয় মুর্শিদের পাগলা, মুর্শিদ প্রেমে অনেক জ্বালায়। মুর্শিদের প্রেমে যে একবার মজেছে ওই ব্যক্তি বুঝে মুর্শিদের প্রেমে কত জ্বালা। এই জন্য আশেক বলেছেন, মুর্শিদ প্রেমে অনেক জ্বালা, বেবে কয় পাগলা রে, থাকিয়াছি মুর্শিদ প্রেমে থাকিয়াছি, মুর্শিদ প্রেমে নৌনায় আমায় কুলেতে, বলি মুর্শিদ চান হয় না যে বদনাম, বলি মুর্শিদ চান হয় না যে বদনাম। এ আমার মহেশপুরবাসী মুসলমান বন্ধুগণ, ওলি আল্লাহ প্রেমিকগণ, হযরত খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইহি উনি এমন একজন আল্লাহর ওলি, আয়না সাগরের সবাই নাম শুনেছেন। ওই আয়না সাগরের পাহাড়ের শেষে একটি মন্দির রয়েছে। ওই মন্দির এর মধ্যে সাথে যে আয়না সাগর রয়েছে, ওই আয়না সাগরের পানি মুসলমানরা ধরতে পারে না, মুসলমানরা ব্যবহার করতে পারে না। এটা শুধু হিন্দুরা ব্যবহার করতে পারে, এটা শুধু হিন্দুরা ব্যবহার করতে পারে। এ আমার অলি আল্লাহ প্রেমিক মুসলমান বাবা ভাইয়েরা, এই আয়না সাগরের পানি কেউ ব্যবহার করতে পারে না। একদিন মুসলমান সম্প্রদায় হযরত খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইহির মুরিদ ওই আয়না সাগরের মধ্যে অজু করতে গেলেন। অজু করতে যাওয়ার পর এই আয়না সাগর থেকে পানি দিয়ে অজু করবেন, এই পানি ওই মুরিদকে দিতে চায় না। হে আমার মুসলমান বাবা ভাইরা, এই আয়না সাগরের পানি মুসলমানরা ব্যবহার করতে পারে না, মুসলমানরা ধরতে পারে না। এমন সময় যখন ওই ব্যক্তি গেলেন, ওই মুরিদ গেলেন, খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইহির মুরিদ যখন গেলেন ওযু করার জন্য, পানি ব্যবহার করার জন্য, তখন অনেক অপমান করে অপমান করে ওই খাজার মুরিদকে ছেড়ে দিলেন। খাজা বাবার মুরিদকে বললেন, তুমি এখান থেকে চলে যাও, অপমান করে। এই অবস্থায় খাজা বাবার মুরিদ খাজা বাবার দরবারে গিয়ে বললেন, এ আমার পীর, এ আমার মুর্শিদ, আমি ওই আয়না সাগরের মধ্যে পানি দিয়ে ওযু করতে গেলাম, আমাকে পানি দেয় না, আমাকে দূর দূর করে তাড়িয়ে দিলেন, আমাকে অপমান করে তাড়িয়ে দিলেন তারা। খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইহি এমন একজন আল্লাহর ওলি, ওই আল্লাহর ওলির দরবারে কেন যেতে হবে? এই জন্য কবি বলেন, কেউ ফিরে না রে খালি হাতে ওলি আল্লাহর দরবারেতে, কেউ ফিরে না খালি হাতে খাজা বাবার দরবারে। এই জন্য আমরা আজকে ওলি আল্লাহ প্রেমিক হয়েছি, ওলি আল্লাহকে মোহাব্বত করি, ওলি আল্লাহকে ভালোবাসি। খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাই ওই মুরিদ যখন এই কথাগুলা বললেন, হযরত খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাই ডেকে বললেন, হে খাজা মোহাম্মদ সাদি, তুমি এদিকে আসো। যে আয়না সাগরের মধ্যে থেকে তুমি একটা এক লোটা পানি নিয়ে আমার কাছে নিয়ে আসো।
ওই পানি যখন আনতে লাগলেন, যখন এক লোডা পানি নিলেন, এক লোডা পানি নেওয়ার পরে সাথে সাথে একটা আশ্চর্যজনক একটা ঘটনা দেখলেন। দেখলেন এই সাগরের মধ্যে, এই আয়না সাগরের মধ্যে প্রচুর পানি, কিন্তু যখন লোডার মধ্যে পানি নিলেন, সাথে সাথে দেখলেন ওই সাগরটা পুরাটাই খালি হয়ে গেছে। সুবহানাল্লাহ। আল্লাহর নবী নূরের নবী, আল্লাহর নবী নূরের নবী, যাহার নাই কোনো তুলনা, নূরে জলমল জলমল করে সোনার মদিনা। বলি নূরে জলমল জলমল করে সোনার মদিনা। আল্লাহর নবী নূরের নবী, বলি আল্লাহর নবী নূরের নবী, যাহার নাই কোনো তুলনা, নূরে জলমল জলমল করে সোনার মদিনা। দয়াল নবীর আশেক যারা, আল্লাহু আকবার বলি, দয়াল নবীর প্রেমিক যারা, হীরা মুক্তা চাই না তারাও, সদাই থাকেন মাতোয়ারা, সদাই থাকেন মাতোয়ারা, কখন হবে রওয়ানা, নূরে জলমল জলমল করে সোনার মদিনা। বলি আল্লাহর নবী নূরের নবী, আল্লাহর নবী নূরের নবী, যাহার নাই কোন তুলনা, নূরে জলমল জলমল করে সোনার মদিনা। সবাই একবার উচ্চ আওয়াজে বলি মারহাবা।
এ আমার মুসলমান ইমানদার বাবা ভাইয়েরা রে, খাজা মহিনুদ্দিন চিশতি আজমিরি সঞ্জরি রহমাতুল্লাহি আলাইহি যখন খাজা মোহাম্মদ সাদিকে ডেকে বললেন, হে মোহাম্মদ সাদি, তুমি এই আয়না সাগর থেকে পানিটা তুমি নিয়ে আসো, এক লোটা পানি নিয়ে আসো। এক লোটা পানি নিয়ে আসার পর এই সাগরটা, এই আয়না সাগরটা পুরাটা খালি হয়ে গিয়েছে। এই আয়না সাগরের পানি পুরা সাগর খালি হয়ে গিয়েছে। তখন ওই সবাই, ওই হিন্দু ধর্ম যারা রয়েছে, যারা বাতিল পন্থীরা রয়েছে, যারা মুসলমান না, তারা আশ্চর্য হয়ে গেছে। তারা সবাই একসাথে চলে গেলেন মহারাজের কাছে, সবাই চলে গেলেন রাজার কাছে। রাজার কাছে গিয়ে বললেন, হে আমার রাজা মহারাজ, একটা আশ্চর্যজনক একটা ঘটনা ঘটেছে। ওই আয়না সাগরের পানি ভরপুর পানি ছিল, কিন্তু মুসলমানরা এই পানিটা নিয়ে গেছে। ওই আয়না সাগরের মধ্যে একটা আশ্চর্যজনক ঘটনা। ওই ঘটনা কি ঘটনা? রাজায় মহা রাজা রাজা মহারাজকে খুলে বললেন প্রজারা, এ রাজা মহারাজ, এই আয়না সাগরের মধ্যে অনেক প্রচুর পানি ছিল, কিন্তু এখন কোনো পানি দেখা যায় না। রাজা মহারাজ সকল সম্প্রদায়কে ডেকে বললেন, হে আমার সম্প্রদায়, হে আমার প্রজারা, তোমরা চলে যাও, ওই মুসলমানদের একটা ফকির রয়েছে যার নাম হযরত খাজা মহিনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইহি। আল্লাহু আকবার বলি। ওই খাজা মহিনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইহির কাছে তোমরা চলে যাও, তোমরা তার কাছে ক্ষমা ভিক্ষা চাও, তোমরা একসাথে একত্রিত হয়ে সবাই চলে যাও, তার কাছে ক্ষমা প্রার্থনা করো। মানুষ সবাই চলে গেলেন, হিন্দু সব সম্প্রদায় চলে গেলেন ওই খাজা বাবার দরবারে। যখন গেলেন সবাই একত্রিত হয়ে খাজা বাবার কাছে বললেন, হে খাজা মহিনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইহি, আপনার সাথে অনেক বেয়াদবি করেছি, অনেক অন্যায় করেছি, আপনি আমাদেরকে মাফ করে দেন। খাজা মহিনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইহি দেখলেন এমন সময় খুব কষ্টে মানুষ দিন পার করতেছে। এই অবস্থা দেখে হযরত খাজা মহিনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইহি হযরত মুহাম্মদ সাদিকে, খাজা মুহাম্মদ সাদিকে ডেকে বললেন, হে খাজা মুহাম্মদ সাদি, তুমি চলে দাও ওই লোটাটা নিয়ে এবং ওই আয়না সাগরের মধ্যে ওই পানিটা, যেই পানিটা তুমি নিয়েছো ওই পানিটা আবার সাগরের মধ্যে ঢেলে দাও। সাগরের মধ্যে যখন ছেড়ে দিলেন, ওই পানি যখন ঢেলে দিলেন, দেওয়ার সাথে সাথে দেখলেন ওই আয়না সাগর, যেই আয়না সাগরের পানি কোনো কিছুই ছিল না, তখন ওই আয়না সাগরের পানি যখন আবার ওই লোডা থেকে ছেড়ে দিলেন, সাথে সাথে দেখলেন ওই আয়না সাগরের পানি একত্রে একত্রে ওই আয়না সাগরের পাহাড়, ওই আয়না সাগরের মধ্যে যে পানিগুলা রয়েছিল ওই পানিগুলো আবার ভরপুর হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ। এই জন্য মুসলমান বাবা ভাইয়েরা, আজকে যারা এই আয়োজন সাজিয়েছেন, এই ওলি আল্লাহ প্রেমিক যারা মুসলমান রয়েছে, নবী অলির প্রেমিক যারা মুসলমান রয়েছে, আজকে সমাজের মধ্যে দেখা যায় অনেক ওলি আল্লাহ বিরোধীরা রয়েছে, তারা বলে খাজা বাবার দরবারে গাঁজা টানে, নাউজুবিল্লাহ বলি, খাজা বাবার দরবারে কোনো গাঁজা টানে না। এবং ওলি আল্লাহ যারা রয়েছে, এখানের মধ্যে একটা মাজার রয়েছে, কিন্তু অন্য সম্প্রদায় অর্থাৎ মুনাফিকের দল, কাযাবের দল বলে এই ওলি আল্লাহ, ওলি আল্লাহর দরবারে দরবারে নাকি গাঁজা টানে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের মধ্যে ঘোষণা করে দিয়েছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। সুবহানাল্লাহ। ওলি আল্লাহরা হচ্ছে আল্লাহর বন্ধু, ওলি আল্লাহরা আল্লাহর বন্ধু। আর ওলি আল্লাহদের সাথে যারা দুশমনি করবে, ওলি আল্লাহদের সাথে যারা শত্রুতামি করবে, আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং বলে দিয়েছেন, হে আমার বান্দারা রে, আমার বন্ধুদের সাথে যারা যুদ্ধ করবে, আমার বন্ধুদের সাথে যারা দুশমনি করবে, যারা হিংসা করবে, আমার বন্ধুদেরকে যারা দেখতে পারবে না, আমি আল্লাহ রাব্বুল আলামিন বলে দিতেছি, তোমরা শুনে রাখো, আমি তাদের বিষয়, আমি তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলাম। সুবহানাল্লাহ। এই জন্য আমরা ওলি আল্লাহ প্রেমিক হতে পেরে খুশি নাকি বেজার? এই জন্য বাবা ভাইরা, আমি সকলকে বলবো, আমরা যারা মুসলমান রয়েছি, আমরা যারা নবীর প্রেমিক রয়েছি, আল্লাহর প্রিয় বান্দাগণ রয়েছি, আমরা ওলি আল্লাহদেরকে ভালোবাসবো। ওলি আল্লাহদেরকে ভালোবাসার মাধ্যমেই আপনি ওই নবীর কাছে পুষতে পারবেন, আর নবীর কাছে যদি পুষতে পারেন, ওই আল্লাহকে রাজি খুশি করতে পারবেন। এই জন্য কোরআনুল কারীমের মধ্যে রয়েছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহা ওয়া আতিউর রাসূলা ওয়া উলিল আমরি মিনকুম। সবাই বলি সুবহানাল্লাহ। আর যদি বান্দা বান্দিরা যদি কোনো গুনাহ করে, কোনো অপরাধ করে, অপরাধ করার পরে বান্দারা যখন আল্লাহর কাছে ক্ষমা চায়, ক্ষমা ভিক্ষা চায়, তওবা করে, ওগো আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দেন, আপনি আমাকে মাফ করে দেন। আল্লাহ বলে, আমার বান্দারা যখন ফজরের নামাজ পড়ে, যখন আমি আল্লাহর কাছে ক্ষমা চাই, আমি আল্লাহ যদি মাফ না করি, বান্দা যখন মনে করে আমার আল্লাহ আমাকে মাফ করে নাই, তখন জোহরের নামাজে যায়। এইভাবে যখন নামাজ পড়ে পড়ে যখন বান্দা আমার কাছে তওবা করে, আমার কাছে তওবা করার পরে যখন বান্দা স্মরণ করে আল্লাহ আমাকে মাফ করে নেই, আল্লাহ বলেন তখন তোমরা একটা রাস্তায় চলে যাও, ওই রাস্তারই হচ্ছে ওয়ালাউ আন্নাহুম ইযলামু আনফুসাহুম জাউ। আল্লাহ বলে ও আমার বান্দারা, ওলি ওলি আল্লাহ প্রেমিক মুরব্বী বাবারা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন বান্দা যখন গুনাহ করে, গুনাহ করার পরে তওবা করার পরে আমি আল্লাহ যদি মাফ না করি, এইরকম মনস্তাব যাদের অন্তরের ভিতরে থাকে, তোমরা একটা রাস্তায় চলে যাও, ওই রাস্তাটা হচ্ছে যাউকা ফাস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফার লাহুমুর রাসূল। আল্লাহ রাব্বুল আলামিন বলে বান্দা ইস্তিগফার পড়িয়া আমার বন্ধু নবীজি রহমাতুল লিল আলামিন, যার জন্য আমি কুল কায়নাত সাজিয়েছি, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন বলেছি, আমি আল্লাহ হচ্ছে সমস্ত সৃষ্টি জগতের জন্য রব, আর আমার বন্ধু নবীজি হচ্ছেন সমস্ত সৃষ্টি জগতের জন্য রহমত। সুবহানাল্লাহ। ওই নবীর কাছে যখন তোমরা চলে যাও, ওই নবী যদি বলে ওগো আল্লাহ আমার উম্মত, আমার পাগল, আমার গোলামেরা আল্লাহ অনেক অপরাধ করেছে, অনেক গুনাহ করেছে, ওগো আল্লাহ তুমি আমার উম্মতদেরকে মাফ করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে বলে ও আমার বান্দারা, আমার রাসূল, আমার হাবিবুল্লাহ বলার সাথে সাথে আমি তোমাদেরকে মাফ করে দেই। সুবহানাল্লাহ। যারা এখন পর্যন্ত বসে আছেন, আপনারা দেখেছেন আমার পরবর্তী যিনি ওয়েজিন, আমার বন্ধুবর হাফেজ মাওলানা মোহাম্মদ আবু হানিফ রেজা আল কাদরি সুন্নি, আমরা দুজনে বন্ধুবর, ওনারাও খুব সুন্দর আলোচনা করে, সবাই আলোচনা শুনবেন এবং আমি অদম গুনাহগারের জন্য বন্ধুর কাছেও দোয়া চাই এবং আপনাদের কাছেও দোয়া চাই। আমি অদমকে যেন আল্লাহ রাব্বুল আলামিন সুন্নিয়তের খাদেম হিসেবে কবুল করে, সবাই বলি আমিন। এবং আমরা যারা আমাদের সমাজের মধ্যে যারা অলি আল্লাহর দুশমনেরা রয়েছে, যারা নবী অলির দুশমনেরা রয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের ইমানটাকে তাদের হাত থেকে যেন রক্ষা করে এবং আমরা যেন ইমানের সহিত পীর মুর্শিদের হাতে বায়াত গ্রহণ করে পীর মুর্শিদের ছায়াতলে থেকে যেন আমরা ওই মৃত্যু পর্যন্ত যেতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সেই তৌফিকটুকু দান করে। সকলে বলি আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।